এক সময় দুইটা বন্ধু আছিল এক এলাকাত। তো এক বন্ধু আছিল এই যে লোহার কাজ করতো, কামার, আরেকজন আছিল ছেকরা, সে স্বর্ণের কাজ করতো। তো দুইজনের বউ মনে করেন এটা নিয়ে খালি হ্যাগোর মধ্যে মনোমালিন্য হইতো আর ঝগড়া হইতো। ওই যে স্বর্ণের কাজ করে হে অনেক টেহাওয়ালা, আর যে লোহার কাজ করে এর তো টেয়া পয়সা নাই। এরা দুইজনের মধ্যে মনে করেন যে খালি ঝগড়াঝাটি হইতো টেয়া পয়সা লইয়া। এই যে মনে করেন এগোর মধ্যে ঝগড়া হইতো, এরা মনে করেন যে হেরা জামাইরে দিত প্যারা, প্যারা দিয়ে কইতো কি, ওই যেটা মনে করেন লোহার কাজ করে, এটা খালি কইতো, "তুমি কি কাজ করো? দেখো তোমার বন্ধু স্বর্ণের কাজ করে, হ্যাঁ, কত বড় হয়ে গেছে, এখন স্বর্ণের কাজ টাজ করে, হ্যাঁ, কত বড় লোক, কত ই, তুমি এই লোহার কাজ করো, আমারে কিছুই দিবার পাও না, ভরণ পোষণ ঠিক মতো দিবার পাও না, টিয়া পয়সা দিবার পাও না, তোমার ঘর আমি করতাম না।" এগুলা নিয়ে খুব চিন্তিত। এখন এই যে লোহার যে কাজ করে, হে মনে করেন একদিন কাজ করতে করতে খুব কষ্টে মানে কান্দতাছে, চোখ দিয়ে পানি পড়তাছে। এমন অবস্থায় হের সামনে কি আছে, এক মনে করেন যে দৈত্য আইছে, হের কষ্ট দেখে ওই দৈত্যটা আইছে, আয়া হেরে কইছে যে, "তোর সমস্যা কি, তুই কান্দতাছস কে?" তো এই যে আমি লোহার কাজ করি, আমি তো আমার বউরে টেকা পয়সা ওরকম ভাবে দিবার পাই না, ওরকম ই করার পাই না, খুব গরিব আমি, আমার মনে খুব কষ্ট। তো তাহলে তুই কি চাস? যা, তোরে আমি একটা বর দিলাম, তুই দুই হাত দিয়া যা ছুবি তাই স্বর্ণ হয়ে যাবো। ওই মনে করেন যে ওই স্বর্ণকার তো খুব ইয়া মানে কামার, হে খুব চালাক, কইতাছে, "না না, আমি এই বর নিব না, কারণ আমি একটা গল্প পড়ছিলাম যে দুই হাত দিয়া যা ছু তাই স্বর্ণ হয়ে যায়, এরপরে সে না খাইতে পায় মারা গেছে, কারণ সে খাবার ছুইলেও মারা যায়, যা ছু তাই দিয়ে মারা যায়। আমি এই বর নিব না, আমাকে অন্য বর দিতে হবে। কি বর? আমি বাম হাত দিয়া যে জিনিসটা ছুবো ওই জিনিসটা স্বর্ণ হয়ে যাবো, কিন্তু ডান হাত দিয়া যেটা ছুবো ওইটা আগের অবস্থায় থাকবো, আমার ডান হাতের অবস্থায় এটাই থাকবো, শুধু বাম হাতে আমার এইটা ক্ষমতাটা থাকবো। আচ্ছা ঠিক আছে, তোরে এই ক্ষমতাটাই দিলাম, কিন্তু তুই পরবর্তীতে এই নিয়ে আর আমার কাছে আবার পাইতি না, এটা কিন্তু তোর লাস্ট সুযোগ, তুই ভাইবা চিন্তা নে।" আচ্ছা ঠিক আছে, আমি ভাইবা চিন্তা নিলাম। হে তো মনে মনে খুব খুশি, কারণ হে খুব ভালো একটা জিনিস, কারণ বাম হাত দিয়ে যা ছুবো স্বর্ণ হয়ে যাবো। তো ওদিন বাসাত গেছে, বাসাত যাইয়া বউরে কইতাছে, আজকে তো এক দৈত্যই আমার এই বুদ্ধি দিয়ে গেছে, এই বর দিয়ে গেছে, আমি মনে করেন বাম হাত দিয়ে যা ছুমু তাই স্বর্ণ হয়ে যাবো। পরে বউ বিশ্বাস করে না, ফাইজলামি করবার আইছো, এই যুগেও কি এরকম হয়? এটা আসলে বিশ্বাসযোগ্য না, আমি বিশ্বাস করি না তোমার সাথে কেউ তোমার পাগলা পাইয়া তোমার ই করে থুয়ে গেছে, বোকা বানায় থুয়ে গেছে। পরে আচ্ছা আমি দেখি ট্রাই করে। ব্যাগের ইয়ার উপরে মানে ডেস্কের উপরে একটা ব্যাগ আছিল, ব্যাগটা বাম হাত দিয়ে ছুইছে, ছোঁয়ার সাথে সাথে স্বর্ণ হয়ে গেছে। বউ তো অবাক, এখন তো তাদের আর কোনো অভাব দরিদ্রতা থাকার কথা না, তাগর সবই আছে। আচ্ছা ঠিক আছে, এখন হে কইতেছে লোহার কাম বাদ, মানে হাত দিয়া যা ছু তাই স্বর্ণ হয়ে যায়। তো সে বাজারে গেছে মাছ কিনতে। তো মাছ কিনা হেরা ওই আগে ওই যে মাছের কাটা কুটা কাল্লা টাল্লা এগুলা কিনে আনতো, এগুলা খাইতো। কিন্তু আজকে সে যায় মনে করেন বড় মাছ, বাজারে সব থেকে বড় মাছ যেটা, এই বড় মাছটা লইছে, কারণ আজকে তো তার কোনো অভাব নাই, সে মনে করেন যা ছুবো তাই স্বর্ণ। তো বড় একটা মাছ লইছে, মাছটা নিয়ে দোকানদার যখন টাকা চাইছে, সে বাম হাত দিয়ে ছোট একটা মাছ ধরছে, মানে ওই মাছটা স্বর্ণ হয়ে গেছে। কয়, তোমার আমি টাকা দিলাম না, এই মাছটা তোমার দিয়ে দিলাম। দোকানদার তো খুব খুশি এই স্বর্ণের ইয়ে পাইয়া। এরকম সে যাই কিনতে যা, আলু কিনতে যা, সবগুলো আলু কিনে <laughs> একটা আলু সে বাম হাত দিয়া ধইরা দেয়, তারপরে স্বর্ণ হয়ে যায়। এরকম যে জিনিসটা মরিচ কিনতে যা, সবগুলো মরিচ নিয়ে একটা মরিচ সে বাম হাত দিয়ে ধইরা দোকানদাররে দিয়া দেয়, মানে টাকার পরিবর্তে যে সে সব স্বর্ণ দিতেছে। এই যে তার যে এই এত বড় একটা সুন্দর একটা ইয়ে, সে আস্তে আস্তে কি করে, সবাইরে যার কাছ থেকে যেটা কিনে এটাই মনে করেন স্বর্ণ বানাই দেয়। এই স্বর্ণ বানাইতে বানাইতে এক সময় দেখা গেল ওই এলাকার স্বর্ণের কোনো অভাব নাই, যা আছে সব কিছু স্বর্ণের হয়ে গেছে, এলাকাটা স্বর্ণে মুড়ানো হয়ে গেছে, সবারই স্বর্ণের অভাব নাই। এইদিকে ওই যে স্যাকরা আছিল, যে স্বর্ণের ব্যবসায়ী আছিল, হ্যার কিন্তু ব্যবসা লাটে উঠে পড়ছে, হ্যার টাকা পয়সা নাই, মনে করেন স্বর্ণের দাম কমে গেছে। প্রথম যে এই যে স্বর্ণগুলো আছিল, হ্যার বেচবার গেছে, আর হে তো কিনে হারা পায় না, কয়টা কিনবো, সে শহরও পাঠাই দিছে। তো শহরও বেচে আইছে। আস্তে আস্তে ওই মনে করেন দেশটাতে এত পরিমাণ স্বর্ণ হয়েছে, স্বর্ণের দাম একবারে কমে গেছে গা। তো এখন কি করব? এখন তো ওই স্যাকরার ব্যবসা নাই। আর এখন মানুষ এই স্বর্ণ দেখতে দেখতে স্বর্ণের প্রতি এমন একটা অনীহা হয়েছে, স্বর্ণ আর মানুষ টিয়া দিয়ে কিনবার চায় না। স্বর্ণ দেখতে মানে যে জিনিসটা নিয়ে বেশি পরিমাণ থাকবে ওই জিনিসের প্রতি কিন্তু মানুষের ভক্তিটা কমে যাবো। ওই সময় স্বর্ণ কেউ দেখবার চায় পায় না। এখন আস্তে আস্তে হে এখন যখন বাজারও যায়, বাজারও যায় জিনিস কিনবার যায়, তখন বলে যে এখন কিন্তু আর স্বর্ণ দিলে হবে না, টাকা দিতে হবে। তো কেন স্বর্ণের এত মূল্য, তারপর স্বর্ণ দিলে হবো না কে? তো না, এই স্বর্ণ আর এখন চলে না, স্বর্ণ আর দরকার নাই, স্বর্ণ এখন মূল্যহীন, সবকিছুই স্বর্ণের হয়ে গেছে, এখন স্বর্ণ আর দরকার নাই, এখন টাকা দিতে হবে। তাহলে হে কিন্তু একটা বিপদে পড়ে গেছে। আর এখন দেন ওই যে স্বর্ণের যে কারিগরটা আছিল, হে কি করছে, হে বুদ্ধি করছে যে একটা যে পদার্থ, এই পদার্থটা দেখতে দেখতে মানুষ কি হয়েছে, মানে অভক্তি হয়ে গেছে, এই জিনিসটা আর ভাল লাগে না, এখন তাদেরকে নতুন আরেকটা জিনিস দিতে হবে। তখন মানুষও ভাবে যে এই স্বর্ণ গোল্ডেন কালার দেখতে দেখতে, স্বর্ণ দেখতে দেখতে আর ভাল লাগে না, আমরা আমাদের অলংকারগুলো অন্য একটা কালারের যদি হয়, অন্য একটা জিনিস হয়, তাহলে কিন্তু ভালো হয়। তখন এই যে স্যাকরা আছিল, সে বুদ্ধি করে কি করছে, সে যে লোহা আছে, এই লোহা দিয়ে অলংকার বানানো শুরু করলো, কারণ সে শিল্পী, সুন্দর করে বানাইতে পারে। সেই লোহা দিয়ে অলংকার বানানো শুরু করলো। তখন এই যে ইয়ার দামগুলা, লোহার দাম স্বর্ণের দামের মতো হয়ে গেল, আর স্বর্ণের দাম লোহার দামের মতো হয়ে গেল। স্বর্ণ তো আর মনে করেন যে অ্যাভেলেবেল, স্বর্ণের কোনো দাম নাই, লোহার সেই দাম, লোহা দিয়ে জিনিস বানাই বানাই বেচতেছে, তার ব্যবসা কিন্তু আবার চাঙ্গা।